আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া
বালিশু।
তুমি কার পোষা
পাখি, কাজল ভরা রাখি?
কার পোষা পাখি, কাজল ভরা নাকি, রক্ত জবার মতোই তোমার মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ? আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ? প্রথম যৌবনের কালে যেদিন
তোমায় দেখেছি,
এই জীবন পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি।
আমার কষ্টের গান, আমার কষ্টের গান।
দিয়া যাবা ফাঁকি, জানতাম যদি পাখি
দিয়া যাবা ফাঁকি,
দেখতাম না আর তোর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। তাহলে একটা গান হয়ে যাক নাকি?
হোক, হোক, হোক।
তাহলে গানটা আমরা কি দিয়ে শুরু করতে পারি? কি একটা গান বলবো বলো?
গানটা হচ্ছে,
গান হবে আজকে উদাস দুপুর বেলা কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
সখী আসবে আহা।
ওরে দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুর
বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে
রে, দেখতে তোমায় মন চাইছে।
ও সখী, দেখতে তোমায় মন
চাইছে। প্রচন্ড গরম, তো গরমে আমাদের অবস্থা খুবই খারাপ। তো আপনাদেরকে গান পরিবেশন করে শোনাবো, আমরা অল্প একটু করে গান শোনাবো, আপনারা সঙ্গেই থাকুন, ঠিক আছে? হায়রে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে
বালিশ পাইবা
না। ওরে হায়রে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। ওরে গা গতরে ব্যথা হইলে, ওরে গা গতরে ব্যথা হইলে ঝান্ডু বামের মালিশ পাইবা না। হায়রে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে
বালিশ পাইবা না।
বাবলা গাইয়া মনা জগতের মধ্যে করলা কতই রঙ্গ।
আহা।
পূবালি সূর্য পশ্চিমে হেলিবে, রঙ্গের খেলা হবে ভঙ্গ। তুমি পাপী হইলে মনা, তুমি পাপী হইলে মনা, তোমার পক্ষে সালিশ পাইবা না।
আহা।
হায়রে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না।